প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে রাইফ নাম সম্পর্কে জানব। রাইফ, এই ভিডিওতে জানব রাইফ নামের অর্থ কী, রাইফ নামটি কোন ধর্মের শিশুর নাম, রাইফ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং রাইফ নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক নামের ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব রাইফ নামের সঠিক ইংরেজি বানান কি। রাইফ নামের সঠিক ইংরেজি বানান RAIF, Raif. এখন আমরা জানব রাইফ নামটি কোন ধর্মের শিশুর নাম। রাইফ নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব রাইফ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। রাইফ নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব রাইফ নামের অর্থ কী। রাইফ নামের অর্থ দয়ালু, কমল হৃদয়, করুণাময়। আব্দুল্লাহ আল রাইফ, ইমাম আল রাইফ, মোহাম্মদ রাইফ, রাইফ রাফসান, রাইফ রাইহান, রাইফ মোহাম্মদ, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।